কি হইছে? এইরকম করে কইবে না তো? আরে কি মাথায় লিমে ডান্স করমু, নাগিন ডান্স। এ তোরও যাদিম না, তোরও গলাটা টিপে মারলাম। এ মারমু না হরমু কি? আমার আজরাইল কইছে, কি কইছে আজরাইল? তোমার সামনে কইছে, তুমি কিছু কইলে না কিসের জন্য?
মা কান্দিস না, কয়দিন পর তো আবার আবি।
মা তুমি মনে ছোট কালাত করে পারলে বসে বড় হচ্ছ, তুমি একসের মনে দৌড় মুজন এইবারে সংসারটা টিহেই রাখতে খাচ্ছি।
বাবা মোর মায়ের দেখে রাখো। আচ্ছা আল্লাহ আমার মায়ের সংসার জানি এবার ঠিক। আল্লাহ
আচ্ছা আরে তো কান্দো কে?
কানবো না কি করবো, মোর মনের ভিতর যে কান স্যাড আকাশন রোগ যে ওইটা তো মুই বলতে পারি না, হেলো কি কান্দি।
ও তাহলে কান্দো।
আরে দোস্ত এটা আবার কেডা?
এটা তোর ভাবি।
ও ভাবি, ভাবিটা তো খুব সুন্দর।
সুন্দর হাতে আম্মের কতকে নেকো, আম্মের ঠোঁটে এত পানি ওটা কে হেঁটে একটু জিগে দি। মানুষের বউরে দেখলে কলে বাবিটা সুন্দর উল্লুক কালা ফেলা।
দোস্ত ভাবি এগুলো কি কইতাছে?
এটা আসলে আমার বন্ধু, তুমি ওর সাথে এমন করো না।
কি হইছে? এইরকম করে কইবে না তো? আরে কি মাথায় লিমে ডান্স করমু, নাগিন ডান্স। এ শুনে দি একটুখানি।
কি রে দোস্ত, ভাবির কি একটু সমস্যা আছে নাকি?
হাই মোর মাথায় একটু না, মোর মাথায় মেলা সমস্যা আছে। মগো বাড়ির পাশে এক করাই গেছে, হে করাই গাছের উপরে একটা কালা পেতনি ছিল, ওই যে মোর মাথায় গিয়ে চাপছে, হেললে কি আমি এরম হরি। আমের কোনো সমস্যা?
আহা বউ কি শুরু করলা, মানুষ খারাপ করবো তো।
মানুষে খারাপ হোক আর যে হরুক, হেইটা মোর দেখার বিষয় নাই। একজনে মোর নামে এরম যে খারাপ কথা কইবে, হেই যে মুই হুন্নে যাবো কির পেঙ্গে হুন্নে যাবো, বিয়ে হইছে কি সব ডালিয়ে দিছি? নো নো নেভার। মুই যে বড় ছেলে মাইয়া, আজ পর্যন্ত বড় ছেলে মাইয়া কেউ কিছু কই দিতে নাই। তোমার বড় যে এরম অপমান দিতে লাগছে কির পিঙ্গে, তুমি তার প্রতিবোধ কিসের জন্য করো না? হেইটা একটু হুনে দি। তুমি বিয়ে করছো কাকে? মোকে বিয়ে করছো, মোকে। মুই কে? মুই কিন্তু বড় ছেলে মাইয়া, হেইটা তোমার মাথায় নিয়ে কিন্তু সবসময় চলাফেরা করতে হইবে, এই কইয়ে দিলাম।
দোস্ত আসলে আমার ভুল হয়েছে, ভাবি অনেক সুন্দর, যা তুই।
Thank you আপনারে এত বড় একটা thank you. মুই আর মোর জামাই বাড়তে যাই, বাড়তে যাইয়া পঁচাশি কেজি চাউলের বস্তায় thank you আরো মেলা মেলা পাঠাই দেবো, আমি বই বই খাইয়েন। ওসকি মোকে বাসর ঘরের সময় আবার যায়, বাসর ঘরের সময় গেলে কিন্তু ওইটার পামু না, কি পাবো না, সময় পাবো না। হেরপিং মোরা যাই, মোরা খুব বিজি, আপনি যান, গেট আউট।
কি পাগল বিয়ে করে লইস।
আচ্ছা দাঁড়াও, শুনো, তুমি আমার দোস্তের সাথে এরকম ব্যবহার করলা কে?
হর মুখে হেঁটে শুনে দিই, তোমার দোস্তের ধরে সুমা খামু না মাথায় লাগিয়ে কোলে রানমু। তোমার দোস্তের যে মোর অপমান দিছে সেগুলো সোহে দেখো নাই, সেগুলো বাজে নাই সোহে, এগুলো তোহর বড় বড় অপমান দিয়েছে, এগুলো মুই হরমুখী বরিশাল লই যামু অসম্ভব। মুই কিন্তু বিয়ে হইছে, তোমার কিন্তু দায়িত্ব তোমার দোস্ত এরকম অপমান দিয়েছে এর কোনো প্রতিবাদ করতে সমস্যা নাই। সামনে দেখে মুই ওই মেয়েকে মাফ করে দিছি, কিন্তু নেক্সট জন এই ভুল হয় না, কি হয় না যাতে সমস্যা হয় না, কথাটা ক্লিয়ারলি মাথায় ঢুকোই রাখবা।
আসলে মনে হয় আমার একটা বড় ভুল হয়ে গেছে।
কি হইছে? ভুল হাসছো? কি ভুল হাসছো? হেঁটে শুনে দি, খোসা দিয়ে কথা কইতে লাগছো, হ্যাঁ কি মুই বুঝি না? মোর কি হই যে আর দশটা মাইয়ে মতো মনে আসছো যে খোসা দিয়ে দিয়ে কথা কবা, হ্যাঁ মুই বুঝবো না, মুই যে বরিশালে মাইয়ে মোর যে কাম মুই হাইয়ে বুঝবো, কিন্তু কথা বার্তা উস করে কইও।
আচ্ছা তুমি থামো থামো থামো, আচ্ছা থামো থামো, তুমি যার দশটা মায়ের থেকে আলাদা সেটা আমি তোমার ব্যবহারে বুঝছি।
এই যে মোর সোনা জাদু পকি, কি পকি? ময়না পকি, তুমি যে কথাটা এতক্ষণ পর বুঝছো, হেলে লাগে তোমার একলা অসংখ্য ধন্যবাদ। একলা ওভার স্মার্ট স্বামী বাটার বম পরিচিতি। চলো মগজ যে বাসর করে সময়টা যাইতে লাগছে, এ সময় খুয়ানো অসম্ভব, একদম খুয়ানো যাইব না। চলো বাসর করে যাই বমু।
চলো।
ইস, ভালো লাগতেছে না, কি যে করি। হ্যাঁ দোস্ত না রে, দিহাদা বিয়া করে নিয়ে আইতেছে, যাইছে দিঘা। আর দোস্ত খারাপ খারাপ, বিয়া হলো নাকি?
হ দোস্ত, বিয়ে করলাম।
বাহ, বউটা তো সুন্দর আছে দোস্ত, এত সুন্দর বউ কই পাইলি?
কিছু কই না রে
তা ভাবি দেশে বাড়ি কোথায়?
মগো বাড়ি বরিশাল।
দোস্ত, তোর কি আর কথা আছে? যদি না থাকে তাহলে তুই যা।
আর বেটা রাখ, এতদিন পরে তোর লগে দেখা হয়েছে, তাছাড়া আবার বিয়াও করছ, একটু দেখি তোর লগে দুটো আলাপ করি।
হ্যাঁ কা মানুষের বউ তো দেখতে মন চায়, নিজে বিয়ে হর রে হ্যাঁ কোনায় বই দেখো মন ভর রে, মানে তো দেখতে মন চায়, কাহিনী একটু শুনি দিই।
দোস্ত কিরে ভাবি এরম করতেছে কে?
তোর আমি আগে কইছিলাম তুই জাগা, আমার কথা তো শুনলি না, কেন দেখ।
দেখবু কি দেখবু? আর তোর বউয়ের ব্যাপার এরম কে? হ্যাঁ
ব্যবহার না, এখন মোর ব্যবহারের দোষ হয়ে গেছে। এমাও গল্প এইরকম রাস্তার মধ্যে নতুন বউ খাড়া হয়েছে যে পেটের পেটে শুরু হচ্ছে, কিরপিঙ্গে শুরু হচ্ছে, কইনে এক ফির বিয়ে হলে তোর বউ দেখে গায়, এখন আমার ব্যবহারের দোষ হয়ে গেছে। এই কইবে নাকি সুমা দিয়ে কথা কম তো গায় কি কমু দেখতে লাগছো না, মুখে বাসর ঘরের সময় যেতে লাগছে, হ্যাপার যে সময়টি নষ্ট হারতে লাগছো, কিরপিঙ্গে হারতে লাগছো শুনে দি। এমাও গল্প যা বিয়ে হরে বাসর ঘরে যা, হ্যালো কাম হইবে এনে।
দোস্ত এটা তুই কি বিয়ে করে নিয়ে এসস?
এ মা গর্ভ, তুই সই কি ঠাডা পারছে? তুই দেখেন না কি বিয়ারছে বরিশালের কা ক্যারেন না কাপড় চোপড়, এরকম সুন্দর একটা মাইয়া এ তোর সামনে খাড়াইছে, তোর সই কি হইছে? তোর চোখ ধরে উড়ে রাতে দিমু, তুই দেখো না মেয়ে হালা ফেলা সই দেখো না কা আই.
দোস্ত বুঝছি, আজ যে ফেলাত পড়ছি, আমি এখন যাই গিয়া, বুঝছস? তুই থাক,
এ হালার ফেলা তুই কি কইলি মারে? মুই আজরাইল, আজরাইলের পাল্লায় পড়লে আজ পর্যন্ত হন তো কেউ গেছে ফিরিয়া, তোরও যা দিম না, তোরও গলাটা টিপে হেড মারিলাম। এ মার মনে হন কি ও মানে আজরাইল কইছে, কি কইছে আজরাইল তোমার সামনে কইছে, তুমি কি কইলে না কিসের জন্য?
তো আমি যাই গিয়া।
ও মা গো, আর গরম দেখছো, আর চোটটা দেখছো তুমি? দেখছো? এই যে থাকে তোমার বন্ধু, তুমিও সেরকম, তোমার বন্ধু হেরমে লও আরো।
শুনো বউ,
কি হইছে?
আমার দোস্তর লগে অনেক খারাপ ব্যবহার করছো, কিন্তু আমার মা বাবার সাথে জানি এরকম খারাপ ব্যবহার করো না।
আচ্ছা হরমোনা, আচ্ছা কও দি, তোমার বাপ মা কি মোরে সুন্দর কইবে?
আহা পাগল, সুন্দর তো সুন্দর কইবই।
এই যে দেখছো দেখছো তো বেজাল একটা বাজে কামড়া তো দিয়ে দেছো, কিসের জন্য কইবে, কি কারণে কইবে? মুই যাইয়া তোমার বউ সুন্দর যদি কইতে লাগে তুমি কবা, আর মানে কইবে কিসের জন্য কইবে এটা কও দেখি।
আচ্ছা তোমার মাথায় কি আসলে সমস্যা আছে?
হাই মোর মাথায় এত বড় একটা বিশাল একটা সমস্যা বুঝছো? এই হলো তোমার মতো এই স্বামী আমার এখনই যে থেরেট দিয়ে রাখতেছো, আমার একটা প্রাইভেট একটা আই আছে না, বিষয় আছে না, তুমি কিরপিং এর মারো, তোমার মতো জামাই আমার দরকার নেই। মুই যে বরিশালে মাইয়া, মুই যে ঘন্টার পর ঘন্টা স্বামী চেঞ্জ করি, আর তোমার মতো চেঙ্গু জামাই এমর দরকার নেই, একেবারেই দরকার নেই। মুই লাগে দুই দিন পর আর দুইটা বিয়ে হরমু, কোনো সমস্যা হল্লাম না তোমার লাগে বিয়ে করলাম না তোমার সংসার।
আমিও করলাম না তোমার সাথে সংসার।